এতটা ভয় লাগছে বন্ধুরা, মানে বলার বাইরে। দেখতে পাচ্ছ কতটা উপরে, এই দেখো এখান থেকে পুরোপুরি মেলাটাই দেখা যাচ্ছে। এবার আবার ভয় পাবো, আবার স্পিডে করবে, ভয় লাগে, শরীর পুরো কাঁপছে, পুরো মানে কি বলবো। তোমরা উপরে থাকো।
মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। রুমকি দাস চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটি স্টার্ট করছি, তার একটাই কারণ আজকে হচ্ছে আমি যাবো মালিভিটা মেলা। সেই জন্য ভাবলাম না তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, কারণ এটা হচ্ছে আর এই মেলাটা হচ্ছে রাস পূর্ণিমার জন্য হয়। তো আজকে এসেছি আমি দিদির বাড়িতে, আর দিদির বাড়ি থেকে মেলাতে যাব। তো যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে ভিডিওটা, তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো কী কী করছি না করছি অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
এটা দেখো মেলার গেটটা এত সুন্দর করেছে, মানে মনে হচ্ছে দুর্গাপূজায় এসেছি, দুর্গাপূজায় এসেছি এরকমটা লাগছে। কত বড় মেলা।
আসছি মেলা ফ্রেন্ডস, দেখতে থাকো। তোমাদেরকে অবশ্যই
আর যখন ঢুকেছি দেখো প্রায় ফাঁকাই ছিল, কিন্তু পরে দেখতে পারবে লাস্ট পর্যন্ত এতটা পরিমাণে ভিড় হয়েছে, মানে বলার বাইরে একদম।
দিদি এই যে সবাই আমরা দারুণ এখন মেলা ঘুরবো, কেবল ঢুকলাম মেলাতে। এত ফাঁকা মেলা, অবাক কাণ্ড।
আর এখানে হচ্ছে রাস পূর্ণিমার যে হচ্ছে ঠাকুরগুলো দেয়, এখানে হচ্ছে ঠাকুরগুলো তোমরা দেখতে থাকো, ঠাকুরগুলো এত সুন্দর। এখানে হচ্ছে একটা দিয়েছে হরিণ, তারপর এখানে বোধহয় ওটা পাশে দেখা যাচ্ছে রাম হয়তো হবে, হয়তো, যাই হোক আমি ঠিক বলতে পারছি না। আর এখানে দেখো সীতা যে রাবণকে হচ্ছে ওই যে ভিক্ষা দেয় আর কি, রাবণ যে ভিক্ষা নিতে আসে সীতার কাছে, অনেকেই জানো এই কাহিনীটা। তো ওটাই এখানে ছদ্মবেশে রাবণ পিছনে লেখাই আছে। আর এখানে দেখো সীতা হরণ, সীতাকে যে রাবণ যখন হরণ করে ওটাই ঠাকুরটা আর কি দিয়েছে। এত সুন্দর লাগছিল ওটা দেখতে, মানে ধারণার বাইরে। আর এখানে হচ্ছে ওই দশরথ রাবণ বোধহয় বলে, হ্যাঁ 10টা মাথা, তো ওটাই দিয়েছে। দেখতে খুব কিউট হয়েছে, যারা বানিয়েছে আর কি খুব সুন্দর বানিয়েছে। সবগুলোর নাম বলতে পারছি না কোনটা কি, যতটুকু আর কি জানি অতটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এটা হচ্ছে হাতি, আর হাতিটার পা বোধহয় কুমিরের পাতে ছিল। আর এটা হচ্ছে হবে কিছু একটা, বলতে পারছি না আমি। আর এখানে হচ্ছে ও হ্যাঁ, রাম লক্ষ্মণ যে তীর মারে ওটাই আর কি রাক্ষসী, সেটা সেই রকমই কিছু একটা হবে হয়তো।
চল দিদি।
এই জায়গাটা দারুণ হয়েছে, এই জায়গাটা মনে হচ্ছে বাঁশবাগানের ভিতর দিয়ে একদম অনেক সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। আর এই দৃশ্যটা দেখো বন্ধুরা, তোমরা জাস্ট অবাক করে দেওয়ার মতো জিনিস একদম, সত্যি বলতে এতটা ভালো লাগছে।
আর এখানে দেখো একটা কালী ঠাকুর, কালী ঠাকুরের সামনে আর কি দুটো পাশাপাশি কালী ঠাকুর দেওয়া ছিল। একটার এখানে এই যে পুজো হচ্ছিল, এটার সামনে দেখো তিনটে আবার কঙ্কালের মাথা টাইপের দেওয়া আছে। ওটা দেখে একটু ভয় ভয় লাগছিল যদিও। আর এই জায়গাটা, এটা ঠিক কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না, মানে আমারও এটা অজানা, তাই বলতে পারছি না। শুধু একটা দেখে চিনতে পেরেছি যে ওই যে সাইডে কঙ্কালটাকে দাঁড় করে রেখেছে, ওটাই শুধু বুঝতে পেরেছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ঠাকুরগুলো দেখলে জাস্ট মন জুড়িয়ে যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এতটা ভালো লাগছে দেখতে, মানে একদম মন জুড়ে যাচ্ছে।
আর এটা যে মেলার মেন মন্দিরটা, তো এখানে হচ্ছে এই যে পুজো হচ্ছিল, এক সাইডে রাধা কৃষ্ণ ঠাকুর আর এক সাইডে বোধহয় কালী ঠাকুর ছিল। আর আমাদের ঠাকুর দেখা শেষ, এখন আমাদের কেনাকাটা অলরেডি স্টার্ট করে ফেলেছি। প্রথমেই দেখো আমার যেটা মানে পছন্দের জিনিস সেই দোকানে ঢুকে গেছি। দিদিকে বলছিলাম যে কিছু একটা নিয়ে দে, তো দিদি বলছে দেখ কি পছন্দ হয়। তারপর যে ওই পুতুলের বালিশ টাইপেরগুলো হয় ওগুলো একটা দেখছিলাম, কিন্তু দাম অনেক বলছিলো, তবুও আমি দাম করে নিয়েছি আর কি। তো ওখানে যে কাকিমাটা বসেছিল উনিও বলছে এই দাম হবে না ওই দাম হবে না, তো দামাদামি করে আর কি লাস্ট পর্যন্ত নিলাম আমি। যেহেতু ভালো লেগেছে, ভালো লাগা জিনিস তো অবশ্যই নিতে হবে, তাই না? আর আমার যেহেতু পিঙ্ক কালার পছন্দ, তো পিঙ্ক কালার নিয়েছিলাম। তো ওটা একটু সাইডে না সেলাইটা একটু খোলা ছিল, তো দিদি বলছিল যে পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে ওটাও ভালো লাগছে, তো ওটাই নে। তো ওটাই নিলাম। আবার ওটা নিয়েও পরে দেখছিলাম যে হচ্ছে মানে ওটাও একটা কীরকম লাগছিলো, তারপর আবার লাস্টে অন্য নিয়েছি। তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো সেটা। আর এখানে দামাদামি করা আর শেষ হচ্ছিলো না, মানে কাকিমাটা বলেছিল যে হচ্ছে 150 টাকা নেবে, তা আমি বলেছিলাম যে 100 টাকা দিব। তো উনি প্রথমে বলছে দেবে না দেবে না দেবে না দেবে না করে লাস্ট টাইমে যখন ভাবছিলাম বললাম যে নেবো না, তখন লাস্টে দিয়ে দিল। যাই হোক মনটা তখন ভালোই হয়ে গেল আমার।
দোকানটায় না এত সুন্দর সুন্দর জিনিস ছিল, মনে হচ্ছিল সবগুলো পুতুল আমি নিয়ে নেই, মানে এত ভালো লাগছিল। যদি সবগুলো নেই তবুও বোধহয় আমার মন ভরবে না, আমি পুতুল এতটাই ভালোবাসি। দেখো না কত সুন্দর সুন্দর পাখিগুলো ঝুলিয়ে রেখেছে, কিন্তু ওই যে বাড়িতে না রাখার জায়গা নেই ঠিক, বাড়িতে এমনিতেই অনেক পুতুল, তাই দিদি বলছিল নিতে হবে না, গালি খাচ্ছিলাম যে বাড়িতে এত পুতুল তারপরেও তুই পুতুল নিচ্ছিস পুতুল নিচ্ছিস, তো আর কি নিতে দিচ্ছিল না, তবুও কোনো মতো দু একটা নিলাম। মেলাতে পুতুল আর ফুল এগুলো জিনিসে চোখ যাবে না সেটা কখনো হতে পারে বন্ধুরা? দেখো ফুলগুলো কত সুন্দর করে ঝুলিয়ে রেখেছে, মানে এত সুন্দর করে ঝুলিয়ে রেখেছে মনে হয় সব নিতে চাই, কিন্তু দাম ওরা এতটাই বলে যে নেওয়া হয় না। তারপর এখানে হচ্ছে আমি নিচ্ছিলাম ঠাকুরের জন্য ধূপদানি আর কি, বাড়িতে আছে যদিও, তবুও মনে হচ্ছিলো যে না পুজো পার্বণে তো লাগেই, তো সেই জন্য ওখান থেকে দুটো নিয়ে নিলাম আর কি। আর এখানে যেহেতু এখন শীত পড়ে গেছে সেই জন্য হচ্ছে আমার যে ছোটো ভাগ্নি আছে শ্রেষ্ঠা, ওর জন্য আমরা টুপি দেখছিলাম, যেগুলো হচ্ছে 50 টাকা করে, সেগুলো চাচ্ছিলো 150 টাকা করে, তো সেই জন্য নিলাম না আর কি, এতটা বেশি দাম চাচ্ছিলো। তারপর হচ্ছে ওই কাপ প্লেটগুলো যে দেখলে মানে বাচ্চাদের খেলনা জিনিস, ওগুলো হচ্ছে আমার ছোটো ভাগ্নি আর বড় ভাগ্নিকে নিয়ে দিলাম আর কি। তারপর তো এখানে আমাদের সাজগোজের জিনিস দেখা হচ্ছিলো। আর সাজগোজের জিনিস দেখতে দেখতে ওই মালাটার দিকে আমার চোখ গেছে, এত সুন্দর লাগছিল। ছোট্ট একটা কুলোর মধ্যে কি সুন্দর ঠাকুর, মানে রাধাকৃষ্ণ ঠাকুর হয়তো, ঠিক লক্ষ্য করিনি। তো দিদি বলছিল যে তুই যেহেতু পরবি না নিয়ে লাভ নেই। তো এখানে সব রকম মেটেলের কাজ করা সুতোর মধ্যে আর কি মেটেলগুলো বসানো সুন্দর করে, সবই নাকি 100 টাকা। আর এখানে এই যে এটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো আর কি, ওটার ভিতরে মোনা খেলনা দেখেছে, ওটাই নাকি ওর লাগে, তো ওটা হচ্ছে দাম করছিলাম আর কি। তো এগুলোই আর কি নেওয়া হচ্ছিলো টুকটাক করে। তো মেলা গেলে দু একটা জিনিস কেনা হয়, মেলাতে খুব একটা জিনিস বেশি কিনি না, বিশেষ করে তো সাজার জিনিস কিনি না আমি, কিনলে আর কি পুতুল টুতুল এগুলোই কিনি। আর এখানে একটা আমি সানগ্লাস পছন্দ করেছি, যেহেতু পুজোর সময় ঘুরতে গেছিলাম তো একটা সানগ্লাস হারিয়ে ফেলেছি, আবার নেওয়াও হয়েছিল, তো ওই টাইপেরই একটু সানগ্লাস পেয়েছি, তাই মনে হলো যে না নিয়ে নেই। আর শ্রেষ্ঠা আর মোনা চিৎকার করছিল যে এটাতে উঠবে এই ট্রেন গাড়িতে, তো সেই জন্য ওরা হচ্ছে উঠেই ছাড়লো ওটাতে। আর জেদ করছিল যে নাগরদোলা দোলনাতে উঠবে, অত ছোটো বাচ্চাকে নিয়ে নাগরদোলায় উঠা যায় বলো? তো বললাম এই যে এইখানে যে কার্টুনের ট্রেন টাইপের আছে তো ওটার মধ্যে ওঠ, ওটার মধ্যে উঠবে না, ও বলছে নাগরদোলনায় উঠবে আর ব্রেক ডান্সে চড়বে। আমারই উঠতে ভয় লাগে, তবুও দাদার সঙ্গে উঠেছি সাহস করে, কোন ভাগ্যে যে উঠেছি সেটা আমিও জানি না, বাবারে বাবা।
নাগরদোলনার Break dance দেখতে মজা লাগে, যে সবাই চিৎকার করে, সেই জন্য না মানে দেখতে দারুণ মজা লাগে। মনে হচ্ছে কি আমি নিচে থেকে মজা নিচ্ছি, কিন্তু যখন উঠি তখন অনুভব করি যে মানুষ কেন চিৎকার করে। এত ভয় ভয় মন নিয়েও যে উঠতে পেরেছি বা উঠতে পারি, এটাই আমার কাছে অনেক যথেষ্ট। আর এখানে দেখো ভাগ্য পরীক্ষা করছিলাম, কিন্তু আমাদের ভাগ্য হচ্ছে ফুলের সাজি বা তোমার হচ্ছে সাবানের ক্যাশ, সেগুলোর উপর দিয়ে আমাদের ভাগ্যটা চলে যায় আর কি। তো এখানে হচ্ছে কাউন্টিং করে তারপরে কি হচ্ছে আমাদের এই যে দেখো এই দুটোর উপর দিয়ে চলে গেছে। আর জানো বন্ধুরা, মেলা যাওয়া মানে আমি হচ্ছে সাজগোজের জিনিস না একটু কমই কিনি, ঘর সাজানোর জিনিস বেশি কিনি, আর একটু লটারি কাটি। খুব ইচ্ছে করে লটারি কাটি, আমার ভাগ্য পরীক্ষা করি। ভাগ্য পরীক্ষা আমার সবসময় কমের মধ্যে যায়। আর এখানে এরা ট্যাটু করছিল, আমার দেখে তো ভয় লাগছিলো, ওরাও চিৎকার করছিল। তো ভাবলাম না এই ছোট্ট ক্লিপটা একটু নিয়ে নেই, মানে যে করছে সে তো ভয়ে একদম মুখ পুরো ঘুরিয়ে আছে। আর এই যে এখানে হচ্ছে আমি না কাপ নিচ্ছিলাম, কাপ পছন্দ করেছি। তো হচ্ছে দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে দিদি তুই এগুলো কত করে নিয়েছিলি? দিদি বলছিল যে এগুলো আমি 80 টাকা করে নিয়েছি, আর মেলায় যাচ্ছিলো যে 170 টাকা করে। তো আমি বলছি বাবা রে বাবা, দিদি যেখানে এলো সেখান থেকে তো দেখছি অর্ধেকেরও বেশি দাম চাইছে, মানে এতটা পরিমাণে ওরা বেশি চেয়ে বসে। আর এখানে দিদি একটা মালা পছন্দ করেছে, তো দিদি বলছিল দেখ কীরকম লাগছে, তো দিদি যাই হোক মালাটা নিল। আর মোনা হচ্ছে চুড়ি পছন্দ করছে, সেটা চুড়ি পছন্দ করছে। তারপর ওগুলো করে টোরে তারপর মনে হচ্ছিলো না একটু খিদে পেয়ে গেছে, খেতে যাই। আর মেলায় যাওয়া মানে আমার ঘুগনি খাওয়া, ঘুগনি ছাড়া আমি আদার্স কিছু খাই না। আর দোকানটা দেখে ভালো লাগলো তাই ওই দোকানটাতেই ঢুকলাম আর কি।
তো বন্ধুরা এখন শেষমেশ খেতে বসে গেছি। আর মেলায় আসলে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে ঘুগনি, কারণ ঘুগনি ছাড়া আমি অন্য কিছু আমার ভালোই লাগে না। তো চলো ঘুগনি খাওয়া যাক।
আর 2 বছর ধরে করোনার জন্য আর কি মেলাটা বন্ধ ছিল জন্য এবার রাস পূর্ণিমার মেলাটা এমনিতেই আমাদের এই মালিভিটা মেলাটা অনেক বড় করেই হয়, আর এবছর আরও অনেক বড় করে হয়েছে। যখন ঢুকলাম গাইস তখন একদম মেলা ভিড় ছিল না, আর পরে এতটা পরিমাণে ভিড় হয়ে গেছে, মানে কি বলবো, আমি তো ক্যামেরাটা যে ধরবো আমি সেটা ধরার চান্সই পাচ্ছি না। শুধু মাঝে মাঝে যখন একটু পারছি তখন করে ধরছি আর কি ক্যামেরাটা। মানে এতটা পরিমাণে ভিড় হয়ে যাবে হুট করে ভাবতেই পারিনি, প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে হুট করে।
আর এখানে হচ্ছে ওই যে কালী ঠাকুর যে ছিল ওইখানে আর কি আমাদের একটু আশীর্বাদ দিয়ে দিচ্ছিলো, ভাইকে দিল, জামাইকে দিলো, তারপর দাদা ছিল দাদাকে দিল, আর আমাকে ও একটু দিয়ে দিলো আশীর্বাদ করে, একটু এসে করে দিলো যাতে ভয় টয় না পাই সহজে। ওগুলোই আর কি, ওটা দিয়ে তো ওই রকমই আর কি জানি আমি, ভয় যেয়ে দেয়। তারপর ভাবছি না একটু নাগরদোলনার ব্রেক ডান্সে তো উঠতেই হয়, কারণ মেলাতে এসছি, ব্রেক ডান্স আর নাগরদোলাতে না উঠলে হয় বলো। আর এখানে জামাইবাবু ব্রেক ডান্সের নাগরদোলা যাওয়ার আগে একটু শিব ঠাকুর পছন্দ করেছে। জামাইবাবু পছন্দ করেছে বলাটা ভুল, আমি পছন্দ করেছি। তো আর কি যখন হাতে নিয়ে ভাই আর জামাইবাবু দেখছে, বলছে ঠিক মতো ফিনিশিং আসেনি, তো এটার মধ্যে যদি জল ঢালি তো দেখতে খুব একটা ভালো লাগবে না, তাই আর কি নেওয়া হলো না, ফিনিশিং যেহেতু নেই। তারপর চলে আসলাম লাইন দিতে। বাবারে বাবা, নাগরদোলার এখানে এতটা পরিমাণে লাইন। আর এই ফুলগুলো না সবার মাথায় দেখছিলাম মেলাতে। ভাইকে বললাম একটা নিয়ে দিবি, ভাই বলছে খুব ভালো লাগে তাই না, সবাই দিয়েছে জন্য তোকেও দিতে হবে। তো সেই জন্য আর আমাকে নিয়ে দিল না, এতটা মাথাটা গরম হয়ে গেল। ভাই আমাকে বলছিল কী নিবি কী নিবি, যখন বললাম যে আমি ওটা নেবো, তখন বলছে যে সবাই নিয়েছে জন্য তোকেও নিতে হবে, ওটা বাচ্চারা পরে। আর সবাইকে দেখছি গাইজ বিশ্বাস করবে না, মেলাতে যতগুলো মেয়ে দেখছি সবার মাথায় ওগুলো একটা করে। আর মনে হচ্ছে কি সব থেকে বেশি ভিড় হয়েছে এই জায়গাটায়, নাগরদোলনার ব্রেক ড্যান্সের সামনে। এত ভিড় যে ওখানে ঢোকাই যাচ্ছে না, মানে গোটা মেলার থেকে বোধহয় এই জায়গায় সবাই এসে দাঁড়িয়ে আছে এই রকমটা মনে হচ্ছে। মানে সেই জন্য আমরাও একটু ভিড়ের মধ্যে ঢুকে পড়লাম, কারণ ভিড়ের মধ্যেই তো ঠেলাঠেলি খাওয়ার মজাটাই আলাদা মেলাতে। তো যাই হোক, সরি মজা করার জন্য। তো ঢুকলাম এখানে একটু ব্রেক ড্যান্সে উঠবো আর কি।
মাথা ঘুরে পড়ে গেলে একবারে মান সম্মান শেষ হয়ে যাবে। এত বড় মেয়ে উঠে একদম পড়ে গেছে।
ওইটাতে উঠবো, ওটাতে বেশি ভালো লাগে।
হ্যাঁ ওইটাতে ভালো লাগে, কিন্তু আমি না উঠার সাহস পাই না, তুমি একমাত্র ছিলা জন্য।
আর এখান থেকে দেখো দেখতে কতটা ভালো লাগছে, মানে উপর থেকে অন্ধকারটা আসছে, তার নিচের থেকে লাইটের আলোটা দেখতে দারুণ লাগছে।
ব্রেক ডান্সে উঠে গেছি, জানি না নামার পরে কি অবস্থা হবে, তোমরা আমাকে শেষ পর্যন্ত দেখতে পারবে কি না। ওঠার শখ ছিল তাই দাদার সঙ্গে উঠে গেছি, জানি না নামার পরে কি অবস্থা হবে।
আর 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে এই যে দেখো অন্তিম পর্যায়ে চলে এসেছি নাগরদোলায় ওঠার জন্য। প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, মানে অসহ্য লেগে যাচ্ছিল। আমরা 11টা 57 থেকে 12টা 57 পর্যন্ত লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম নাগরদোলনা ওঠার জন্য। শেষ পর্যন্ত উঠতে পেরেছি, এটাই যথেষ্ট। আর নাগরদোলনা উঠে যখন মানে মেলার পুরো পরিবেশটা দেখতে পারছিলাম, এতটা ভালো লাগছিল। দেখো পুরো মনে হচ্ছে একদম মেলাটা দেখা যাচ্ছে, দারুণ লাগছিল দেখতে।
এতটা পরিমাণে ভয় লাগছে, দেখো কত উপরে উঠিয়ে বসিয়ে রেখে দিয়েছে, মানে এতটা ভয় লাগছে, যখন চালু হবে জানি না কি অবস্থা হবে।
আর এই যে দেখো নিচটা, আমি ওপর থেকে এতটুকু ক্যাপচার করেছি, দারুণ লাগছিল দেখতে। মানে অনেক বড় মেলা না, তার জন্য উপর থেকে অনেকটা সুন্দর লাগছিল দেখতে আর কি।
ভয় লাগছে।
তো চলো বন্ধুরা, আমাদের শ্রেষ্ঠা মায়ের ছোট্ট একটা স্মাইল দিয়ে ভিডিওটা শেষ করছি। সঙ্গে থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বাই।